আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। কলকাতার অনিকের আয়োজনে ও হলদিবাড়ি কোলাজের ব্যবস্থাপনায় হলদিবাড়ি রবীন্দ্রভবন মঞ্চে শুরু হলো আন্তঃ বিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতা 2024। শনিবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নাট্য উৎসবের সূচনা হয়। এদিন দুপুর নাগাদ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন হলদিবাড়ি অবর বিদ্যালয় পরিদর্শক রাজেশ কুমার পাল এবং হলদিবাড়ির বরিষ্ঠ নাট্য ব্যক্তিত্ব অরূপ দাস। 3 দিন ব্যাপী এই নাট্য অনুষ্ঠান অনুষ্ঠিত হবে রবীন্দ্র ভবনে। এই 3 দিনে মোট 19টি বিদ্যালয়ের মধ্যে 6টি প্রাথমিক বিদ্যালয় ও 13টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাটক মঞ্চস্থ হবে বলে জানিয়েছেন হলদিবাড়ি কোলাজের সম্পাদক দীপঙ্কর মণ্ডল। তিনি আরও জানান, প্রথম দিন অর্থাৎ আজ হলদিবাড়ি গজেন্দ্রপুর চৌরঙ্গী সারদা শিশুতীর্থ বাল্মীকি বিদ্যাপীঠ হাই HS Siliguri, Cooch Behar Vivekananda Vidyapith উচ্চ মাধ্যমিক, হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়, কোচবিহার নীলকুঠি সিস্টার নিবেদিতা বালিকা বিদ্যালয়, কোচবিহার সদর গভর্নমেন্ট উচ্চ বিদ্যালয়, মানিকগঞ্জ বিএফপি স্কুলের নাটক মঞ্চস্থ হবে। রবিবার শ্রী শ্রী জ্ঞানমন্দির প্রাথমিক বিদ্যালয় হেমকুমারী, নিবেদিতা আদর্শ শিক্ষানিকেতন হেমকুমারী, দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম উচ্চ বিদ্যালয়, বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার উচ্চ বিদ্যালয়, দেওয়ানগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, হলদিবাড়ি নবকিশোর উচ্চ বিদ্যালয়, নবজ্যোতি বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় হেমকুমারী, হলদিবাড়ি উচ্চ বিদ্যালয়, জলপাইগুড়ি কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ের নাটক মঞ্চস্থ হবে। সোমবার হলদিবাড়ি বালিকা প্রাথমিক বিদ্যালয়, ধৈর্য নারায়ণ উচ্চ বিদ্যালয়, হেমকুমারী উচ্চ বিদ্যালয়ের নাটক মঞ্চস্থ হবে। সংস্থার সদস্যরা হলদিবাড়ির সকল নাট্যপ্রেমী মানুষকে এই উৎসবে আসার আহ্বান জানান।
আমার হেরে গলাতে।
হ্যাঁ রে হ্যাঁ, তখন কি আর তোর হেলে গলা থাকবে? তোর মধুর কণ্ঠে কথায় ও গানে সকলে বিভোর হয়ে যাবে।
কি মজা, কি মজা, তাহলে দাও।
দেখ, তোকে 3টে বরই দেওয়া হবে, তবে একটা শর্তে, আমাদের এই কেলেঙ্কারি নিয়ে তুই বাইরে ঘাটাঘাটি বা চেঁচামেচি করতে পারবি না।
হ্যাঁ, তবে যে বললে এটা ঘুষ নয়, গুপি বাঘাকে ভূতের রাজা তো সন্তুষ্ট হয়ে বর দিয়েছে, তার তো কোনো শর্ত ছিল না।
আমরা তোকে খুশি হয়েই বর দিচ্ছি, তবে ওই একই।
ওই একই শালিক চুচুক নন্দী ঠাকুর। তাই তো ভাবি এইসব বর যে আমাকে দিয়ে তোমরা বাঁচতে চাইছো? দুটো পরের অধিকারী তোমরা, তাই যখন ইচ্ছে তখন হিল্লি দিল্লি করে বেড়াও। যে সুখের বাসনা জাগে দেশের সাধারণ ভূতেদের ভুলিয়ে রাখে। অবশ্য বর হিসেবে পেলে আবার সুবিধে হয়।
তাহলে আর কি, রাজি হয়ে যাও।
না
না, তুমি বর নেবে না?
তুমি বর নেবে না?
এমন সুযোগ হাতছাড়া করবে?
দিলে তো তোমাদের আরো মুশকিল। কি করবো বলো, ওই পুলিশটার কাছ থেকে এটাই তো শিখেছি, ঘুষও নেবে আবার প্রয়োজনে ধরিয়েও দেবে।
তার মানে তুই?
হ্যাঁ, এছাড়া গুপি বাঘা বর পেয়ে যেমন সুন্দরী মন্ত্রীর ষড়যন্ত্র ফাঁস করেছিল, হীরক রাজা কুকুরতলায় করে যেমন জব্দ করেছিল, আমিও তো এই বরগুলো পেয়ে তোমাদের মুখোশ খুলে দিতে পারবো।
ওরে লক্কা, এ বেটা যে উল্টো গাও না গাইছে। এ তো
আজকে অনিক আয়োজিত এবং হলদিবাড়ি কলেজের ব্যবস্থাপনায় ২০তম আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতা শুরু হলো আজকে থেকে। এটি চলবে আগামীকাল এবং আগামী পরশু দিন অবধি। এই অনুষ্ঠানে ১৯টি বিদ্যালয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আজকে আছে ৭টি স্কুল, তার মধ্যে দুটো প্রাইমারি আছে এবং ৫টি হাই স্কুল আছে। উদ্বোধন করলেন আমাদের উদ্বোধক ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী রাজেশ কুমার পাল মহাশয়, স্কুল ইন্সপেক্টর, এবং হলদিবাড়ির প্রবীণ নাট্য ব্যক্তিত্ব শ্রী অরূপ দাস মহাশয়। এদের দুজনের উপস্থিতিতে মূলত উদ্বোধন হলো এবং এছাড়া অনেকের প্রতিনিধিরা ছিলেন অভিজিৎ বাবু, তপতি ম্যাম এবং বাকিরাও ছিলেন আরও অনেকে।
বল
এই অনুষ্ঠান মূলত অনেকের উদ্যোগেই, যা ২০ বছর আগে শুরু হয়েছিল। অনেক আমাদের সঙ্গে সহযোগিতা করে আমরা উত্তরবঙ্গ পর্যায়টি হলদিবাড়িতে করতে আমরা সক্ষম হয়েছি। এটি আমাদের কাছে প্রাপ্তি।
বলছি এটা
হলদিবাড়ির মতো একটি প্রান্তিক জায়গায় তারা আমাদেরকে বিশ্বাস করেছেন যে আমরা এই দায়িত্ব নিতে পারি এবং আমরা চেষ্টা করছি সেটাই, যেন স্কুলে স্কুলে এর বাতাবরণ যেন আমরা আরও ছড়িয়ে দিতে পারি।
এটাই কি নাকি?
না, আমরা গত বছর শুরু করেছিলাম, গত বছর আমাদের ৮টি স্কুল ছিল মাত্র এবং খুব ভালো যেটা, সেটা আমরা এবছর ১৯টি স্কুল আমাদের ডাকে সাড়া দিয়েছে।
তার মধ্যে কতগুলো প্রাইমারি আর কতগুলো হাই স্কুল?
৬টি প্রাইমারি স্কুল আছে এবং বাকি ১৩টি হচ্ছে হাই স্কুল আছে।
কেমন সাড়া মিলছে?
খুব ভালো, খুব ভালো সাড়া। তার কারণ হচ্ছে ৮টি বিদ্যালয় থেকে একেবারে ১৯টি বিদ্যালয়, মানে দ্বিগুণেরও বেশি। আমাদের ১৯টি না ২১টি বিদ্যালয় ছিল, তার মধ্যে দুটো বিদ্যালয় পরবর্তীতে তারা অসুবিধার কারণে আসতে পারেনি। একটি হচ্ছে বালুরঘাট এবং আরেকটি হচ্ছে বুনিয়াদপুর, এই দুটো বিদ্যালয় তারা আসতে পারেনি, দুটোই উচ্চ বিদ্যালয় ছিল।
আগামীকালও কি এই দিনের?
হ্যাঁ, আগামীকাল আছে। আগামীকাল সকাল 10টা থেকে শুরু হচ্ছে, রাত্রি 8টা পর্যন্ত। আগামীকাল মোট 9টি স্কুল তাদের নাটক পরিবেশন করবে এবং আগামী পরশু দিনও আছে। আগামী পরশু দিন 10:30 থেকে শুরু হচ্ছে, আগামী পরশু দিন শেষ হবে 1:30টার সময়, দুপুর 1:30টায়।
তারপরে পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
তারপর পুরস্কার বিতরণী আগামী পরশু নেই, পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে আগামী 10ই আগস্ট, আমাদের কোলাজের জন্মদিন। সেই দিনে আমরা সকল বিদ্যালয়দের আমরা পুরস্কার বিতরণ করব।
যেই স্কুল চ্যাম্পিয়ন হবে তারা কোথায় প্রতিদ্বন্দ্বী করবে?
হ্যাঁ, এটা একটা খুবই মানে ইন্টারেস্টিং একটা বিষয়। অনেকের ভাবনা হচ্ছে 4টি পর্যায়ে এই নাট্য প্রতিযোগিতা হচ্ছে। একটা হচ্ছে বিরাটিতে ছিল প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে বর্ধমানে ছিল, তৃতীয় পর্যায়ে উত্তরবঙ্গের হলদিবাড়িতে হচ্ছে এবং চতুর্থ পর্যায়ে হচ্ছে কলকাতায়। এই 4টি পর্যায় থেকে যারা প্রথম হবে তাদেরকে নিয়ে কলকাতার তপন থিয়েটারে 25শে আগস্ট একটি চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হবে এবং সেখানে তাদেরকে আবারও সম্মানিত করা হবে সেই স্কুলকে।
ঠিক আছে।
ধন্যবাদ। আপনারা সকলে আসুন আমাদের এই নাট্যানুষ্ঠানে, নাট্য প্রতিযোগিতায় যারা বিভিন্ন স্কুল থেকে, উত্তরবঙ্গের বিভিন্ন স্কুল এতে অংশগ্রহণ করছে 3 দিনব্যাপী অনুষ্ঠানে, আপনারা সকলে আসুন এবং দেখুন এবং ছোট ছোট শিশুরা যারা বিভিন্নভাবে নাটক করার চেষ্টা করছে, মঞ্চে আসার চেষ্টা করছে, তাদেরকে উৎসাহিত করুন।